আজ আমরা গুজরাটের জন্য রওনা দিচ্ছি। আমাদের ব্যাগপত্র, অনেকগুলো ব্যাগপত্র হয়েছে। এখন বাজে 1:30, আর ঘন্টাখানেক পর রওনা দেব। আজ 4ই অক্টোবর 2025। দুই ভাই মিলে আমার XL6 নিয়ে গুজরাট রওনা দিব। এতগুলো আমাদের ব্যাগ হয়েছে, একটা ব্যাগ, দুটো ব্যাগ, তিনটে ব্যাগ, বাথরুম টেন্ট, ওখানে একটা বড় ব্যাগ, ওইখানে একটা বড় ব্যাগ, প্রচুর বড় ব্যাগ হয়েছে। আজ আমরা গুজরাট রওনা দিচ্ছি। এখন 2:40 বাজে, 4 তারিখ।
কি করবে ক্যারি ব্যাগ দিয়ে?
না ওটা করতে যাবো তো তুমি তার আগেই বোঝাচ্ছে এটা কি কি করছে, আমাকে দেখতে দেবে না নাকি?
রেকর্ডিং না করে লাভ কি আছে তাহলে?
এই ঝগড়াই শুরু হয়ে গেল, ঝগড়াই প্রথমে দেখাচ্ছে, রেকর্ডিং হচ্ছে, তোমার বক বক করছে।
ঠিক আছে, বক বক করবো না, বলবো না, শিখিয়ে দেবো না। না শিখালেও দোষ আর না শেখালেও দোষ, মুশকিল।
মাঝখানে মাঝখানে ধান লাগিয়েছে।
এটা একটা জঘন্য রাস্তা নিয়ে ঢুকে গেছে
কি?
রাস্তাটা, জঘন্য রাস্তা ঢুকেছে।
হ্যাঁ না, যখন রাস্তাগুলো তোমার ঘুমাচ্ছে
ঘুমাতে কি দিচ্ছে, ঠপক ঠপক করে তো নাড়ে নড়ে যাচ্ছে, তো ঘুমাবো কি করে?
গোলমাল গোলমাল খাই।
চারিদিকে গোলমাল হচ্ছে।
হ্যাঁ
কিছু করবে
কে
পেটু।
হিসু করবে? দাঁড়া,
দাঁড়াও না,
যত জ্বালা।
এই তো ফাঁকা রাস্তায় ইয়ে করি।
শম্ভু হোটেল, শম্ভু হোটেল
ওটা করে আমার ব্যান্ডেড দুই আঙ্গুলে।
এইটা কি গো?
এটা কোন জায়গায় আছি আমরা?
এটা আমাদের, ও তোমার ফোনটা।
ফোনটা গরম।
কি সুন্দর।
এটা দিয়ে তুমি ক্যামেরাটাকে উঁচু নিচু করতে পারো। হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে চেষ্টা করি তো,
এদিক ওদিক করাতে পারো।
মানে এটা চিপলে,
না না, টিপি দাও আমাকে, দাও। এরকম করে ধরবে।
হ্যাঁ
এই যে এরকম করলে, এরকম করে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো।
ওই যে টিপতে হবে তো এটা, মানে ওই ইয়ের ক্যামেরাটা যেমন, মানে ড্রোনের ক্যামেরাটা এরকম এরকম ঠেলে ঠুলে করতে হয় ওরকম।
হুম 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 হুম
উপর ঠেলে নিচ ঠেলে।
হুম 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 হুম।
আমি রেকর্ডই করছি না, হা হা করে যাচ্ছি, হা হা।
বাইরের দৃশ্য দেখাও, ভিতরের দৃশ্য দেখাও। ও তাহলে তুমি কি করে ব্লক করবে?
বাইরে তো, আরে বাইরে এগুলো হচ্ছে গ্রাম, বনের ভেতরে গ্রাম আছে কিন্তু।
গাড়ির ভিতরের লোকদের দেখাও, সবাই তো।
গাড়ির ভেতরের লোকগুলোকে দেখাবো না,
সবাইকে দেখাও।
যে আমাদের ঘুমাচ্ছে এগুলো, ঘুম কাতুরে গুলো সব।
হুম
পিছনে বেটুরামকে তো দেখতেই পাচ্ছি না, কোথায় যে আছে। যে আমাদের
সেই বিখ্যাত জামতারা ডিস্ট্রিক্ট নাকি?
হুম।
জামতারা ডিস্ট্রিক্ট, জামতারা মান্তারা না জামতারা।
জামতারা,
একলব্য বিদ্যালয় এখানে আছে, ফতেপুর।
জামতারা মানে এখনো দেরি আছে, মানে আরো কিছু না।
দিদি হোটেল, দিদি হোটেল এখানে কিচ্ছু নেই, নাথিং।
দেরি আছে না, কিচ্ছু নাই।
দিদি তো কিছুই দেয়নি রে ভাই।
জেলা জামতারা।
জামতারা জ্বালা, নতুন নতুন শিখছি তো, তুমি বুঝতে পারছো এগুলা।
হুম হুম। আরে শিখতে শিখতেই তো করতে পারবে।
ও এটা অটো না, নিজে নিজে ঘুরে যাচ্ছে, দেখো যেদিকে ঘুরে যাচ্ছে ঘুরাচ্ছে, ক্যামেরাটা নিজে নিজে ঘুরছে।
সবাই পুকুরে চান করছে গো,
তারপর তুই যাই
যাও চান করো।
সাঁতার কাটবো।
সকালবেলা
হুম, পাড়ার সব লোক মনে হয় একসঙ্গে গিয়ে চান করতে আরম্ভ করেছে।
মহিলারা তো ওরকমই তো করে গ্রামে, তো ওরকম।
সব লোকই স্নান করে নিচ্ছে দেখতে পাচ্ছি, পুরুষেরা স্নান করছে, মহিলারা স্নান করছে।
হুম।
এখানে দাঁড়া, এখানে চা করে খাই,
চা করে খাই তোমাদের। হ্যাঁ, ফাঁকা জায়গা আছে দেখি। হাগু টাগু নাই তো?
মুড়ি মাখো।
হাগু টাগু নাই?
না না,
না না, একটু আগেই চল, আগে চল। এগুলো এগুলো দেখ, বর্ষাকাল,
হ্যাঁ,
হ্যাঁ
এরকম জায়গায় ইয়ে করে না,
কি কিছুই হবে না।
এই যেখানটা দাঁড়া, এই যেখানটা দাঁড়া।
দেখ একটু, দেখ একটু, দেখ আর একটু দেখ,
এই যে এখানটা দাঁড়ালো, গুলো
আর একটু চল সামনে যদি পাওয়া যায় দেখ একটু, কিলোমিটার 5 মতো চল। রেস্টুরেন্ট টেস্টুরেন্ট দেখ।
তুমি এত নড়াচ্ছ কেন?
এইখানে একটা চায়ের দোকান ছিল, ওটা কিন্তু এগুলো সব দুধ চায়ের দোকান।
দেখছি রে।
দুধ চা, চায়ের থেকে তো
চা আমাদেরই করে খেতে হবে, কেউ আমাদের লাল চা করে দেবে না, চিন্তা নাই।
চা থেকে বেশি কফি দরকার। হ্যাঁ, তাহলে না চাঙ্গা হয়ে যাবে।
ঘুম কেটে যাবে,
না ঘুম আমার কেটে গেল ওই যে চাটা খেয়ে, 3 কাপ চা খেলাম ব্যাস।
আমার চোখটা এমনি এমনি হচ্ছিল না, পাচ্ছিল
হুম, হ্যাঁ,
পাচ্ছিল।
তা একটু ঘুম পাচ্ছিল একটু, মিথ্যা কথা বলবো না।
ঘুম তো একটা টাইমে পাবেই, আর ওই টাইমটা তো ঘুমায়। এ বাবা কি ফাটলো রে ভাই?
না
না না, আমাদের না, ওইদিকে বাচ্চারা কি যেন ফাটালো।
বাচ্চারা তো
হুম,
কারণ আমি জামতারায় আর চা করে খেয়ে রওনা দেবো না।
ওটা তো অনেক ইয়েতে খেয়েছিলি রে, অনেক দূরে, জামতারা থেকে অনেক দূরে।
ও ভাইয়ের ওই কথাটা মনে আছে,
হ্যাঁ, ও বারবার হবে নাকি?
হ্যাঁ,
ওগুলো অ্যাক্সিডেন্টলি হয়েছে।
জামতাড়া পুলিশ
ফতেপুর থানা।
হুম, ফতেপুর থানার ইয়ে শেষ হয়ে গেল।
ফতেপুর থানা।
এই যে নদীটা কত সুন্দর।
নদী নদী নদীটা দেখতে দেখা যাচ্ছে না আমার নদী ব্রিজটাই শুধু দেখা যাচ্ছে। এটাতে ক্যামেরাটা তুলতে হয় তো অত
না, ব্লগারটা ভালো না বুঝলি।
একদম বাজে,
হ্যাঁ, ব্লগার ভালো না,
হুম,
একদম বাজে লোক।
সত্যি সত্যি ভালো না।
ভালো না, ভালো না। চাঁদা ফাদা নিচ্ছে নাকি? সে কোথায় যেন একবার
প্র্যাকটিস করছি রে ভাই, তোমরা কেন আমাকে বোঝাচ্ছ না?
আগের বার কোথায় চাঁদা নিয়েছিল নাকি রাস্তায় বাঁশ ইয়ে করে,
বুঝতে পারছি, বুঝতে পারছি, এইবারে বুঝতে পারছি মা, একটু একটু বুঝতে পেরেছি ক্যামেরা ফাংশনিংটা, যে আমি কি করে ঘুরাবো।
বাঁশ ইয়ে করে
এ বাবা কি সুন্দর ফুলগুলা,
এটাতে কি পাওয়া যাচ্ছে?
বোঝা যাচ্ছে? দেখি কি দিচ্ছে,
বুঝি না।
কিছুই নাই তো, দেখে দেখা যাচ্ছে না তোমার।
যারা জানে তারা ওখানে দাঁড়াবে, কি পাওয়া যায় ওরা জানে।
হুম, নদীটা দারুণ ছিল, উপরে একটা ড্রোন উড়ালে দারুণ হতো।
ওরা দাঁড়াও,
আজকে খিদে পেয়েছে তো, আজ খেয়ে নি, তারপরে গিয়ে সব হবে।
এই তো হাইওয়েতে গাড়ি যখন যাচ্ছে তার মানে হোটেল আমরা পাবো।
তেল মেখে গেছে। ওইদিকে কি চলে গেল গ্রামের দিকে।
একটা খারাপ রাস্তা ছিল, তারপরে এখন ধরুন ভালো রাস্তা।
না এখন ভালোই রাস্তা,
ওটা বাইপাস করে কোনো একটা রাস্তা আছে ছোট গাড়ির জন্য,
কারণ ছোট গাড়ি আমরা খুব একটা পাইনি ওখানে, একটা দুটোর বেশি।
কাশ কাশ।
আমরা চলিলাম। আচ্ছা আমাদের বসার জায়গাটা নেওয়া আছে
আচ্ছা,
আছে তো একটা, গাড়িতেই ছিল তো একটা।
এই তো এখানে আছে।
কি? মুরগাবানি,
দাঁড়ালেই মুরগা বনতে হবে।
মুরগাবানি জায়গার নাম হচ্ছে মুরগাবানি। আমাকে বলে ব্লক করতে চান না। আসানসোল 100, বর্ধমান 100, কলকাতা 276 কিলোমিটার এখান থেকে।
কলকাতা থেকে কত কাছে?
আসানসোল হয়ে বর্ধমান হয়ে চলে যাবে হঠাৎ করে।
ওরা তো জিটি রোড ধরে আসবে না, আর জিটি রোড তো মানে এক টানা রাস্তা একেবারে।
হুম,
ডাই ডাই।
আমরাও জিটি রোডে উঠবো এখন, আমরা জিটি রোডে উঠলে আর অসুবিধা নেই।
এরকম রাস্তা থাকলে কোনো অসুবিধা নেই, এরকম ভালো রাস্তা, ফাঁকা রাস্তা, হ্যাঁ ভিড় নেই, বিদ্যুৎ পাবি না মনে হয় রে, মনে হচ্ছে একটু দাঁড়াতেই হবে।
সামনে একটা টাউন একটা দেখে ওটাই দেখে পেলাম তো পেলাম, না পেলে
খাবার সন্ধানে এখন আমরা ঘুরে বেড়াচ্ছি, কোথাও খাবো বা খাবার পাবো কি পাবো না, পাবো পাবো না।
এ বাবা,
বাপুরে,
এইসব বাইক ড্রাইভারদেরকে আমার খুব ভয় লাগে, কোন দিক যাবে
কোন দিকে চালাবে ঠিক নাই নাকি,
না, কোনো ঠিক থাকে না।
আবার কি কোণে এসে স্পিড কমিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওটা আরও খারাপ,
মানে এগুলো ড্রাইভারের মানে কি জন্য অন্য লোকের কষ্ট।
বেসিক ইয়েটা জানে না।
জানেন না।
কিছুই জানি না। ব্যাপারটা হচ্ছে টাকা পয়সা হয়েছে বাইক কিনে নিয়েছে,
হ্যাঁ, না না, গাড়ি চালাতে জানে খালি এইটুকু, আর কি যে নিয়ম সেগুলো জানে না।
ওটাই বলছি, বাইক যে টাকা আছে বাইক কিনেছে, গাড়ি চালাতে শিখেছে, ব্যাস এইটুকুই।
নিজেরও বাইক নিয়ে দেখো, কারো বাইক নিয়ে এসছে।
ওটাও হতে পারে। কি জরিডিহ, জরিডিহ, ওই নামগুলো ভুলে যাচ্ছি, ওগুলা তো রেকর্ড থাকবে
সবই থাকবে।
মনে।
রেকর্ড করতে হলে ইয়ে করো, মাইকটা বের করে মাইকটা লাগাও।
আর মাইক লাগাইনি আমি তোমার মাইক।
কিরকম তাহলে তুমি ব্লক করবে, কি যে তৈরি হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, আমাকে সবাই তো জিজ্ঞেস করবে যে খুব তো ক্যামেরা কিনেছেন, খুব ড্রোন কিনেছেন, ছবি গে দেখান।
ওই শোনো, তুমি ছবিটাই শুধু পাঠাবে, ছবি দিচ্ছে খুব খারাপ ওঠে নেই, গলা নাই বা পাঠালে
ঠিক আছে, আজকেই ইয়ে হয়ে যাবে। সন্ধেবেলা আমি যখন মোবাইলে নিব তখনই বুঝবো।
কাটা কাটা। আমার কথা হচ্ছে ধরে রেখেছি ছবি কোথায় কোথায়, আমি আসলে দেখছি না। ব্যাপারটা হচ্ছে কি, আমি
আমি সব র ইয়ে ফুটেছি আমি দিয়ে দিব ইয়াতে।
এটা না গো, লজ্জা দিও না।
হ্যাঁ, কেন কেউ জানবেই না কোথায় আছে, আমাদের ওই চ্যানেলেই থাকবে শুধু। আমার মোবাইল টোবাইল, হ্যাঁ মোবাইল টোবাইলে কিচ্ছুই হবে না।
ঘোড়া দহ।
আমি 3টা ড্রোন শট আমি অলরেডি আপলোড করে দিয়েছি, কি সুন্দর ড্রোনগুলো উঠেছে।
তা তুমি যদি না দাও,
সেদিন তোদের ওই বালুরঘাট থেকে আসার পথে বুঝলি তো, ওই ইয়াতে ঢুকেছিলাম, ওই পাগলিগঞ্জের ওই
হুম,
ওই ব্রিজটাতে গেছিলাম,
ব্রিজটা আছে না, ওইখান থেকে ব্রিজের উপর থেকে ড্রোন উঠিয়েছিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটেজ কেমন এসেছে?
দারুণ এসছে।
এগুলো বোধহয় পুকুরে মাছ টাছ নাই।
আছে মাছ হয়তো
মাছ কি খায় এদিককার লোকেরা?
খায়,
না না খাই না, দেখে
এদিকের লোক মাছ খায়, তবে ব্যাপক হারে খায় না।
না না খাই
তাহলে এদের খাদ্য কি বেসিক্যালি?
জানতে হবে
শাক পাতা,
হ্যাঁ,
মনে শাক পাতা।
শাক পাতা ওই তো লিট্টি খায়,
এখন মাশরুম পাওয়া যায়, মাশরুম
মাশরুম পাওয়া যায় প্রচুর, কিন্তু কি যাচ্ছে শেষ হয়ে গেছে মাশরুম।
মাশরুম তো এই যে সেপ্টেম্বর অক্টোবর কেতে পাওয়া যায়।
হ্যাঁ ওটা একটা স্পেশাল মাশরুম পাওয়া যায় এখন।
কোথাও তো দেখতে পেলাম না, বাজারে দেখতে পেলাম না।
ওগুলো মাশরুম বিক্রি হয় না, সব নিজেরাই খায় মনে হয়।
এদের এদিকে বিক্রি হয় না মনে হয়, আমাদের ওইদিকে হলে বিক্রি পেয়ে যেতিস একদম। বাঁকুড়াতে হলে পেয়ে যেতিস।
তো
ডালার জঙ্গল থেকে নিয়ে আসবে আর বিক্রি করবে।
কিছু দোকানের কাছে ভিড় থাকুক আর না থাকুক, মদের দোকানের কাছে ভিড় চিরকাল।
হুম।
সকালবেলা মদের দোকানের কাছে ভিড়।
ওই ভাবছে যে যদি বিকালবেলা গিয়ে যদি না পাই, সকালেই কিনে স্টকে করে রেখে দিল।
কিনে স্টক করলো রে ভাই ওটা।
হুম।
বলা যায় না স্টক না খেয়ে নিতে পারে।
হ্যাঁ, যারা আছে তারা সকালে ঘুম থেকে উঠে খেয়ে নিলো।
আর যারা ইয়ে করে,
এইখানে দেখিস কোনো।
ইয়ে আমার একটা বান্ধবী ছিল, হ্যাঁ আমার একটা বান্ধবী ছিল বুঝলে,
ও আচ্ছা, এই দোকানটাতে খাবার না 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 চল চল,
ওর বাবা মদ দিয়ে মুখ ধুতো বুঝলে,
তোরা কি হবে কিন্তু এইখানে পাওয়া যাচ্ছিল
পাওয়া যাচ্ছিল।
রাজ হোটেল
মনে হয় খাবার।
এখানে তো সুইটস, তারপরে
ঘুরাই না গাড়িটা।
খাইতে খাইতে
ও ডান এদিকে বাসুকিনাথ, ডান দিকে চলে যাবি।
যাবো যাবো যাবো।
এখানে অনেকগুলো হোটেল টোটেল আছে। ওই যে ওই ওই হোটেল, ওই যে রুটি বানাচ্ছে দেখ,
হোটেল, রাজীব হোটেল, রাজীব
হুম হুম।
ওইখানে কেউ পেলেও পেতে পারা যাবে।
হোটেল, রাজীব হোটেলে আমরা খেতে বসবো এখন।
এখানে রাখাই, এই সাইডে রাখি।
হ্যাঁ হ্যাঁ, রাখ কোনো না, ব্যাস
হুম।
চলো চলো খেয়ে আসি।
না বলেছে,
কান চুলকানো কি ইয়েটা লোহাটা?
শোনো না, এই শোনো না,
গাড়িটা ওখানে রাখলো তো।
হ্যাঁ
হ্যাঁ
ওই শোনো না,
হ্যাঁ হ্যাঁ।
ওখানে হবে খাবার,
এটা করলে কি ডিলেট ওই দেখাচ্ছে, ডিলেটটা দেখাচ্ছে যে, এই যে দেখো,
কোথায় দিলে?
আমি দেখে আসি।
এই নাও নাও, এবারে তুমি করো তো, সবগুলো দেখে তুলে নিয়ে আসো। আমরা এখানে।
অফ করবো কোথা থেকে?